dvc থেকে পদত্যাগ করলেন রাজ্যের প্রতিনিধি বিদ্যুৎ সচিব শান্তনু বসু। আরেকবার জানাবো, dvc থেকে পদত্যাগ করলেন রাজ্যের প্রতিনিধি বিদ্যুৎ সচিব শান্তনু বসু। আশাবুল হোসেন বিস্তারিত বলবে। আশাবুল, কি কারণে পদত্যাগ?
দেখো, বিদ্যুৎ সচিব শান্তনু বসু তিনি চিঠিতে জানিয়েছেন যে সম্প্রতি এই যে dvc থেকে যে সম্পূর্ণ অনিয়ন্ত্রিতভাবে এবং নজিরবিহীনভাবে যেভাবে জল ছাড়া হয়েছে তার ফলে রাজ্যের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে এবং রাজ্যের লক্ষ লক্ষ মানুষ তারা দুর্বিষহ জীবনযাপন করছে। এর প্রতিবাদে তিনি যে দামোদর ভ্যালি কর্পোরেশনের বোর্ডের তিনি সদস্য ছিলেন, সেই সদস্য পদ থেকে তিনি পদত্যাগ করছেন। dvc চেয়ারম্যানকে চিঠি লিখে তিনি তার এই পদত্যাগের কথা জানিয়েছেন। পাশাপাশি চিফ ইঞ্জিনিয়ার সেচ এবং জলপথ মন্ত্রকের যে চিফ ইঞ্জিনিয়ার তিনিও কিন্তু পদত্যাগ করেছেন Damodar Valley Reservoir Regulation Committee থেকে। ফলে একদিকে বিদ্যুৎ সচিব এবং অন্যদিকে সেচ ও জলপথ মন্ত্রকের জলপথ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার তিনিও কিন্তু পদত্যাগ করেছেন। তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি হুঁশিয়ারি দিয়েছিলেন যে dvc থেকে তিনি সম্পর্ক ছিন্ন করবেন এবং অনেকেই মনে করছেন যে এই যে বিদ্যুৎ সচিবের পদত্যাগ এবং চিফ ইঞ্জিনিয়ারের পদত্যাগ এটা হচ্ছে তার প্রাথমিক পদক্ষেপ।
হ্যাঁ আশাবুল।
এবং সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তার দ্বিতীয় চিঠিও লিখেছেন প্রধানমন্ত্রীকে, যাতে তিনি অভিযোগ করেছেন যে শক্তি মন্ত্রক যে দাবি করেছে যে রাজ্যকে জানিয়ে জল ছাড়া হয়েছে তা ভিত্তিহীন।
dvc জল ছাড়া ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি, ঘাটালে যেমন পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক, এর পাশাপাশি হুগলির খানাকুল সহ অন্যান্য জায়গাতেও পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক। আর এই পরিস্থিতিতেই প্রধানমন্ত্রীকে ফের চার পাতা চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীর দাবিকে নস্যাৎ করে মোদীকে চিঠি দিলেন মমতা। লিখছেন, রাজ্যের সম্মতি নিয়েই ডিভিসির জল ছাড়ে এই দাবি মানতে পারছি না। সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একতরফাভাবে নেয় কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রক। কোনো কোনো সময় জল ছাড়ার বিষয় রাজ্যকে জানানোও হয় না। সম্প্রতি মাত্র 3.5 ঘন্টা আগে নোটিশ দিয়ে 9 ঘন্টা ধরে জল ছাড়া হয়েছে। বারবার ডিভিসির চেয়ারম্যানকে অনুরোধ সত্ত্বেও জল ছাড়া বন্ধ হয়নি। কেন্দ্রীয় মন্ত্রী যা বলছেন তা সম্পূর্ণ সত্য নয়। গত কয়েকদিন ধরে dvc জল ছাড়া প্রসঙ্গে চিঠিতে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, মুখ্যমন্ত্রীর এই মুহূর্তে চিঠি লেখা ছাড়া অন্য কোনো গত্যন্তর নেই, কারণ আমরা একটা দ্রোহকালের অধিবাসী হয়ে গেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দল তৈরি করেছেন, যে প্রশাসন তৈরি করেছেন, তার যে সোনার টুকরো ছেলেদের তুলে এনে এনে তিনি মালা গেঁথেছেন, তাদের সীমাহীন লোভ আর প্রাতিষ্ঠানিক দুর্নীতি আজকে সমস্ত জায়গায় আধিপত্য বিস্তার করেছে। আজকে দীর্ঘ 12 বছর যাবৎ ওই অঞ্চলের এই হাওড়া, বাঁকুড়া থেকে শুরু করে ঘাটাল, মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চল, সেখানে কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা কোনো মৌলিক পরিবর্তন আনতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। যে কোনো বাঁধের একটা নির্দিষ্ট জল ধারণের ক্ষমতা থাকে, তারপরে থেকে জল ছাড়তে হয় এবং জল যখন ছাড়া হয় তখন সংশ্লিষ্ট রাজ্যকে জানিয়ে ছাড়া হয়। এক্ষেত্রে কার কি উপদেশ, কার কি উপদেশ নেই, কার কি দাবি, সেটা কিন্তু প্রকৃতির কাছে তখন অপ্রাসঙ্গিক হয়ে যায়।